তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে ইউটিউবে গেমিং লাইভ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালোভাবে বুঝতে পারবেন ও লাইভ করতে পারবেন। তো গেমিং লাইভ করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে একটা ট্যাপ দিবেন। এবারে লাইভ নামে এখানে video, short video, live post আছে, লাইভে ট্যাপ দিবেন। এরপরে এই যে পেন্সিল আইকন, এখানে ট্যাপ দিবেন। দিয়ে এই যে পেন্সিল আরেকটা আইকন, এখানে ট্যাপ দিবেন। দিয়ে আপনার ইচ্ছা মতো একটা ফটো দিবেন, আমার এটাই যথেষ্ট। তারপরে এই জায়গায় কেটে দিয়ে যে কোনো একটা লিখবেন। আমি যেমন লিখলাম ধন্যবাদ। একটু স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাচ্ছেন এক ডেসক্রিপশন বক্স, এই জায়গায় ট্যাপ দিবেন। এই জায়গায় লিখতে পারেন আপনার ইচ্ছা মতো, যেমন আমি লিখলাম, যেমন আমি আমার মনের মতন একটা লিখলাম, আপনারাও লিখবেন। লিখে ব্যাক দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এই যে গেমিং, এই যে দেখুন এখানে অন করে দিবেন। দিয়ে অ্যাড গেম টাইটেল এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে গেম খেলবেন, যেমন ধরেন আমি ফ্রি ফায়ার খেলবো, সেজন্য এই যে লিখবেন ফ্রি ফায়ার। এই দেখতে পাচ্ছেন সবার উপরে free fire, Garena free fire, এখানে ট্যাপ দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন, এখানে দিবেন নো it is not, এখানে ট্যাপ দিবেন। দিয়ে নেক্সটে ট্যাপ দিবেন। দেওয়ার পরে এই দেখুন গো টু, এখানে ট্যাপ দিবেন। এখন এখানে 3 সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন 3 সেকেন্ড হওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে স্টার্ট। এরপরে দেখবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এবং আপনারা এখানে ক্যামেরা দেখবেন, ক্যামেরায় এখানে ট্যাপ দিলে আপনারা ক্যামেরা চালু করে ভিডিও করতে পারবেন। চালু করার দরকার নেই। এখানে ভয়েস, এটা চালু করলে আপনি কথা বলতে পারবেন। এরপরে এখানে দেখবেন মেসেজ আইকন, এখানে ট্যাপ দেওয়া আপনার খুবই প্রয়োজনীয়। এখানে ট্যাপ দিলে কারণ হবে কি, আপনার কে কে ভিডিও দেখতেছে, কমেন্ট করতেছে, সেজন্য ওইটা। এরপরে গো লাইভ, এখানে ট্যাপ দিবেন, তারপরে এরকম ইন্টারফেস শো হবে। এরপরে দেখতে পাচ্ছেন।